নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. আমরা আজকে চলে এসেছি SLST history থেকে। হিস্ট্রিটা কিসের? যেটা ইন্ডিয়ান হিস্ট্রি নয়, ইন্ডিয়ান হিস্ট্রি তোমাদের অলরেডি তোমাদের কভার করানো রয়েছে, আর আশা করি তোমরা সকলে ভালো মাত্রায় তোমাদের প্রস্তুতি নিয়ে নিয়েছো, কারণ আগামীকালই আমাদের এক্সাম রয়েছে SLST eleven টুয়েলভের। তার জন্য ইউরোপের পার্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন অ্যান্সার আজকে আলোচনা করব, যেটা পার্ট টু। এবং আজকেই কিন্তু আর একটা তোমাদের ক্লাস চলে আসবে, যেটা কিন্তু তোমরা সকলে এই দুটো ক্লাস আজকের জন্য অবশ্যই দেখে যাবে, যেগুলো ইউরোপের হিস্ট্রির জন্য the best content কিন্তু দেওয়া হচ্ছে এখানে, ঠিক আছে? তো চলো আজকের আমাদের যে প্রশ্ন শুরু করি, তার আগে তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। যদি কোনো ক্লাস তোমাদের এখনও পর্যন্ত বাদ থেকে যায় তাহলে সেই ক্লাসের লিঙ্ক তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে এবং এই চ্যানেলেও তোমরা দেখতে পাবে, বাট তোমাদের একটু খুঁজতে হবে। তো সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। সাবস্ক্রাইব না করে থাকলে করে নাও, কারণ গ্রুপ সি গ্রুপ ডির জন্য the special class একদম the best content কিন্তু থাকবে, সেটা কিন্তু এখানেই তোমরা পাবে, ঠিক আছে? W B S S C group C group D. যাই হোক, আমাদের পরবর্তী আমাদের যে প্রথম যে প্রশ্ন শুরু হচ্ছে এখান থেকে, ওয়াটারলুর যুদ্ধ ব্রিটিশ সেনাপতি কে ছিলেন? ওয়াটারলুর যুদ্ধে ব্রিটিশ সেনাপতি ছিলেন, আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে Duke of Wellington, option number A. পরের প্রশ্ন, ডিউক এখানে অফ লেখা ছিল, কিন্তু একবার তোমাদের আগের প্রশ্নটা একবার দেখি, এখানে এবং হবে এটা, ঠিক আছে, ডিউক এবং ওয়েলিংটন। আচ্ছা, পরের প্রশ্ন আছে, নেপোলিয়নের মৃত্যু হয়েছিল পাঁচই মে কোন তারিখে? তো কোন তারিখে হয়েছিল? পাঁচই মে আঠারোশো একুশ খ্রিস্টাব্দে নেপোলিয়ন মারা যান। পরের প্রশ্ন আছে, নেপোলিয়ন মাত্র সতেরো বছর বয়সে ফরাসি গোলন্দাজ বাহিনী কোন পদে যোগদান করেছিলেন? তো সাব লেফটেন্যান্ট পদে তিনি কিন্তু যোগদান করেছিলেন মাত্র সতেরো বছর বয়সে। এখানে শুধু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে এবং অল্প টাইমের মধ্যে, যাতে বেস্ট কন্টেন্ট তোমাদের দেওয়া হয়, ঠিক আছে? আর প্রতিটা প্রশ্ন অবশ্যই একবার করে হলেও তো সকলে কিন্তু দেখে যাবে, ঠিক আছে? পরের প্রশ্ন আছে, নেপোলিয়ন ব্রিটিশদের কাছ থেকে তুলো বন্দর পুনরুদ্ধার করেছিলেন, যে সাফল্য দেখিয়েছিলেন তিনি, সেটা তিনি কোন পদ লাভ করেছিলেন এই সাফল্যের জন্য? এই সাফল্যের জন্য এই নেপোলিয়ন তিনি কিন্তু ব্রিগেডিয়ার জেনারেল এই পদটি কিন্তু লাভ করেছিলেন তুলো বন্দর পুনরুদ্ধারের জন্য। পরের প্রশ্ন আছে, কনসুলেটের শাসন ড্যাশ ছিলেন সর্বপ্রথম কনসাল, যেটা কিন্তু নেপোলিয়নই কিন্তু ছিলেন সর্বপ্রথম কনসাল। পরের প্রশ্ন, নেপোলিয়নের যাবজ্জীবন কনসালে নিযুক্ত হন কত খ্রিস্টাব্দে? তো অবশ্যই তিনি কিন্তু আঠারোশো দুইতে নিযুক্ত হন। আর তোমাদের বলে রাখি, আমাদের যে পিডিএফ রয়েছে Indian history the best content কিন্তু দেওয়া রয়েছে, অবশ্যই যদি না নিয়ে থাকো নিয়ে নেবে। যদিও তোমাদের আগামীকাল এক্সাম রয়েছে, হয়তো তোমাদের খুব একটা লাভজনক হবে না, কিন্তু যদি তোমরা রিভিশনের জন্য নিয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই নিতে পারো, বেস্ট হবে। কারণ ওখানে ওয়ান লাইনার ফরম্যাটে রয়েছে, পঞ্চাশটা পেজের মধ্যে মোটামুটি থিওরিটা কমপ্লিট করা রয়েছে, তারপর তোমাদের ওয়ান লাইনার প্রশ্ন রয়েছে, আর এটা সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, কোনো সমস্যা নেই। পরের প্রশ্ন আছে, কাকে ইউরোপের মুক্তিদাতা বলা হয়ে থাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে নেপোলিয়নকে বলা হয়ে থাকে ইউরোপের মুক্তিদাতা। পরবর্তী প্রশ্ন আছে, কাকে ইউরোপীয় জাতীয়তাবাদের শত্রু বলা হয়ে থাকে? যেটা কিন্তু নেপোলিয়নকেই বলা হয় ইউরোপের জাতীয়তাবাদের শত্রু। নেক্সট প্রশ্ন, কোড নেপোলিয়নে বিধি সংখ্যা কত ছিল? তো কোড নেপোলিয়ন যেটা ছিল সেখানে কতগুলো বিধি ছিল? সেখানে বাইশশো সাতাশিটি বিধান ছিল।
পরের প্রশ্ন আছে যে নেপোলিয়ন কোন মিউজ ড্যাশ মিউজিয়াম প্রতিষ্ঠা করেছিলেন? তিনি কিন্তু লুভর, ফ্রান্সের যে লুভর যে মিউজিয়াম, যেটা কিন্তু তিনি প্রতিষ্ঠা করেছিলেন এই নেপোলিয়ন। পরের প্রশ্ন, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের দশই আগস্ট ঘোষণাকে কে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলেছিলেন? যেটা কিন্তু লেফেভর। কে বলেছিলেন? লেফেভর বলেছিলেন যে এই যে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলেছিলেন সতেরোশো বিরানব্বই দশই আগস্টের যে ঘোষণা হয়েছিল তাকে। পরের প্রশ্ন, ফ্রান্সের কোন দলকে মাউন্টেন দল বলা হয়ে থাকে? যেটা কিন্তু জ্যাকোবিন, জ্যাকোবিন দলকে বলা হয়ে থাকে মাউন্টেন দল। পরের প্রশ্ন, ব্রুমের ঘটনা কোন তারিখে হয়েছিল? ব্রুমের ঘটনা যেটা হয়েছিল সতেরোশো নিরানব্বই সালের আঠেরোই ব্রুমের, এই যে তারিখটি রয়েছে ওদের ওদের ক্যালেন্ডার অনুসারে, তো এই তারিখে কিন্তু হয়েছিল ব্রুমেয়ারের ঘটনা। পরের প্রশ্ন আছে যে জাতিসমূহের যুদ্ধে ইউরোপের কতগুলি দেশ নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিয়েছিল? অবশ্যই তেরোটি দেশ কিন্তু এখানে অংশ নিয়েছিল। পরের প্রশ্নে যাওয়ার আগে জাস্ট এক মিনিট তোমরা একটু দেখে নেবে এটা, যে ইতিহাসের যে গুরুত্বপূর্ণ পিডিএফটি আমাদের কাছে রয়েছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে পাবে। এখানে প্রাচীন, মধ্য, আধুনিক ভারতের কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি, তার সাথে ওয়ার্ল্ডের কিছু অংশ দেওয়া রয়েছে এবং সেখান থেকেই তোমাদের নাইন টেনে চলে এসেছিলো। কিন্তু তোমাদের যে ক্লাসটা দেওয়া হচ্ছে ইউরোপের জন্য সেটাও কিন্তু ভালো কোয়ালিটির কন্টেন্ট দেওয়া হচ্ছে। তো টোটালটা এই ক্লাস এবং তার সাথে পিডিএফ যদি কমপ্লিট করে নাও তাহলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রায় প্রস্তুতি হয়ে যাচ্ছে। তো যদিও তোমাদের আগামীকালই এক্সাম রয়েছে, তোমাদেরকে বলবো যদি তোমাদের মনে হয় যে আমাদের রিভিশনের জন্য একবার দেখে নিই তাহলে নিতে পারো, না হলে নতুন করে পড়ার জন্য তোমাদের কোনো রকমভাবে পিডিএফটি হেল্পফুল হবে না, কারণ আগামীকালই আমাদের এক্সাম, টাইম নেই বেশি। আর যেটা পড়েছো সেটাই তোমরা রিভিশন করতে থাকো। আর ডব্লিউবি এসএসসি যে গ্রুপ সি গ্রুপ ডি তাদের জন্য কিন্তু এটা বেস্ট হতে যাচ্ছে, ইতিহাসের জন্য the best content এখানে দেওয়া রয়েছে। আর আমরা জানি ইতিহাস থেকে প্রচুর প্রশ্ন আমাদের জিজ্ঞাসা করা হয়, তো এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু চলে আসবে গ্রুপ সি গ্রুপ ডি সহ আমাদের W B K P constable S I S S C রেলওয়ের মতো এক্সামে, ঠিক আছে। তো যাদের প্রয়োজন রয়েছে এই পিডিএফটি the best content কিন্তু এখানে দেওয়া রয়েছে, আশিটি পেজের মধ্যে কভার করা রয়েছে কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি, ঠিক আছে। তো এখানে কিন্তু আশিটা পেজ কিন্তু আমাদের রয়েছে, এর মধ্যে থিওরি পার্ট রয়েছে মোটামুটি চুয়ান্নটা পঞ্চান্নটা পেজ রয়েছে থিওরি পার্ট, তারপরে শেষের দিকে কিছু ওয়ান লাইনার কোয়েশ্চেন রয়েছে, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। যাদের প্রয়োজন রয়েছে তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করে নেবে। এছাড়া অন্যান্য পিডিএফ এর মধ্যে এখানে এই সমস্ত রয়েছে, যেমন কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে দু হাজার পঁচিশটা তোমরা পড়ে যাবে, অন্যান্য কিছু দরকার নেই। দু হাজার পঁচিশে মান্থলি তোমরা কুড়ি টাকা পেয়ে যাবে, ঠিক আছে। আর যাদের প্রয়োজন রয়েছে তোমরা যোগাযোগ করবে, ডিসক্রিপশানে অবশ্যই তোমরা ডিটেল সব কিছু জানতে পারবে এবং ডেমো ভিডিও দেখতে পারবে। এছাড়া যাদের সামনে রেলওয়ের যে কোনো এক্সাম রয়েছে এই সমস্ত প্রিভিয়াসের প্রশ্ন কিন্তু দেখে নেবে, কারণ বায়োলজি যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু গ্রুপ ডির জন্য the best, এবং অন্যান্য পিডিএফও আমাদের রয়েছে যেগুলো কিন্তু the best content রয়েছে। গ্রুপ গ্রুপ আমাদের যে ডি বা লেভেল ওয়ান এক্সাম হতে যাচ্ছে আমাদের নভেম্বর থেকে, সতেরোই নভেম্বর থেকে শুরু হচ্ছে রেলওয়ে গ্রুপ ডি, অবশ্যই তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকলে যুক্ত হবে, যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে তোমরা এখানেই পাবে। পরের আমাদের প্রশ্ন রয়েছে যে এলবা দ্বীপ থেকে ফ্রান্সে ফিরে নেপোলিয়ন কতদিন রাজত্ব করতে সক্ষম হয়েছিলেন? একশো দিন রাজত্ব করতে সক্ষম হয়েছিলেন।
পরের প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্ট সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ড্যাশ অক্টোবর, কোন অক্টোবরে অর্থাৎ অক্টোবরে কোন তারিখে সেনাবাহিনীর লেফটেন্যান্ট পদে তিনি লাভ করেছিলেন? আমরা দেখেছিলাম যে তিনি সেনাবাহিনীর লেফটেন্যান্ট পদ জেনারেল লাভ করেছিলেন। তো এখানে কিন্তু পাঁচ অক্টোবর এই তারিখে সতেরোশো পঁচানব্বই পাঁচ অক্টোবরে তিনি কিন্তু লেফটেন্যান্ট জেনারেল পদ নিয়েছিলেন ইন্ডিয়ান মানে সেখানকার আর্মির থেকে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, কে বলেছিলেন যে ভিত্তিমূলক থেকে আসবে আস্থা এবং কর্তৃত্ব আসবে উপরিতল থেকে? এই উক্তিটি কার ছিল? তো আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অ্যাবে সিএস। তার উক্তি ছিল যে ভিত্তিমূলক থেকে আসবে আস্থা এবং কর্তৃত্ব আসবে উপরিতল থেকে। পরের প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে কিন্তু যে সমস্ত উক্তিগুলো রয়েছে। কনসুলেটের শাসনকালে আইন পরিষদে কক্ষ ছিল কতগুলি ভাগে ভাগে বিভক্ত? এখানে সঠিক অ্যান্সার চারটি ভাগে বিভক্ত ছিল কনসুলেটের যে আইন পরিষদের কক্ষ। পরের প্রশ্ন, ধর্ম মীমাংসা চুক্তি এটা কবে স্বাক্ষরিত হয়েছিল? আঠারোশো এক খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয় ধর্ম মীমাংসা চুক্তি। পরের প্রশ্ন, নেপোলিয়ন কর্তৃক প্রতিষ্ঠিত আবাসিক বিদ্যালয়ের সংখ্যা কতগুলো ছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে টোয়েন্টি নাইন। নেপোলিয়ন নেপোলিয়নের মাধ্যমে প্রতিষ্ঠা করা হয়েছিল আবাসিক বিদ্যালয়, যেটা সংখ্যা টোয়েন্টি নাইন। এইডস করটি এটা পরিচিত ছিল কি নামে? ধর্মকর, লবণকর, মানে ভূমিকর না আবগারি শুল্ক? তো অবশ্যই আবগারি শুল্ক আমাদের রাইট অ্যান্সার, এইডস কর, আবগারি শুল্ক। পরের প্রশ্ন, ফ্রান্সে সামন্ততন্ত্রের বিলুপ্তি ঘোষিত হয় সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কতই আগস্ট? তারিখটা এক্স্যাক্ট আমাদের যে ডেট রয়েছে সেটা four August, four August nineteen eighty nine, sorry seventeen eighty nine. পরের প্রশ্ন আছে, নীলনদের বা ট্রাফালগারের যে যুদ্ধটা যেখানে ফ্রান্স পরাজিত হয় ড্যাশের কাছে, কার কাছে এখানে? তো ইংল্যান্ডের কাছে কিন্তু পরাজিত হয়েছিল ট্রাফালগারের যুদ্ধে ফ্রান্স। নেপোলিয়ন ড্যাশের বিরুদ্ধে বার্লিন, মিলান বা বার্স যে ফন্টেনব্লু ডিক্রি জারি করেছিলেন এটা কার বিরুদ্ধে? নেপোলিয়ন অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ইংল্যান্ডের বিরুদ্ধে। পরের প্রশ্ন, ড্যাশ মহাদেশীয় ব্যবস্থা মানতে অস্বীকার করায় নেপোলিয়ন তাকে বন্দী করেছিলেন। সঠিক অ্যান্সার হয়ে যাবে পর্তুগালের রাজা মহাদেশীয় ব্যবস্থা মানার জন্য অস্বীকার করেছিলেন, যার জন্য নেপোলিয়ন তাকে বন্দী করেন। নেপোলিয়ন ড্যাশের ভিতর দিয়ে সেনাবাহিনী পাঠিয়ে পর্তুগালে মহাদেশীয় ব্যবস্থা কার্যকর করেছিলেন। তো এরা কিন্তু স্পেনের ভিতর দিয়ে সেনাবাহিনী পাঠিয়েছিলেন নেপোলিয়ন এবং পর্তুগালের যে মহাদেশীয় ব্যবস্থা সেটাকে তিনি কার্যকর করেন। পরের প্রশ্ন, নেপোলিয়ন ড্যাশকে স্পেনের সিংহাসনে বসিয়েছিলেন। সঠিক অ্যান্সার হয়ে যাবে জোসেফ। নেপোলিয়ন জোসেফকে স্পেনের সিংহাসনে বসান। প্রতিটি কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে, একটাওকে মিস করবে না, শেষ পর্যন্ত দেখে তারপর যাবে, ঠিক আছে, ইম্পর্টেন্ট রয়েছে। নেপোলিয়ন ড্যাশকে নেপলসের সিংহাসনে বসিয়েছিলেন, অবশ্যই কিন্তু মুরাটকে।
পরের প্রশ্ন, ড্যাশের বিরুদ্ধে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে চতুর্থ শক্তিজোট গড়ে ওঠে। এটা কিন্তু ফ্রান্সের বিরুদ্ধে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে চতুর্থ শক্তিজোট গঠন করা হয়েছিল। পরের প্রশ্ন আছে, ড্যাশ নামে একটি জ্বরের প্রকোপের কারণে রাশিয়ায় প্রচুর ফরাসি সেনাবাহিনীর মৃত্যু হয়েছিল, যেটা কিন্তু টাইফাস নামে এক জ্বরের প্রকোপে রাশিয়ায় রাশিয়ার প্রচুর ফরাসি সেনার যে মৃত্যু হয়েছিল। আচ্ছা, এখানে পরের প্রশ্ন আছে আমাদের, ড্যাশ অভিযান ছিল নেপোলিয়ন সাম্রাজ্যের শেষ সঙ্গীত। অবশ্যই মস্কো অভিযান। প্রাশিয়ার নেতৃত্বে ড্যাশ নেপোলিয়নের বিরুদ্ধে জাতীয়তাবাদী আন্দোলন শুরু করেছিলেন। তো প্রাশিয়ার নেতৃত্বে নেপোলিয়নের বিরুদ্ধে জাতীয়তাবাদী আন্দোলন শুরু করেছিলেন এটা জার্মানিতে। কোথায়? জার্মানিতে। পরের প্রশ্ন, কারা নেপোলিয়নের সঙ্গে টিলসিটের সন্ধি স্বাক্ষরে বাধ্য হয়েছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে রাশিয়া। রাশিয়া নেপোলিয়নের সঙ্গে টিলসিটের সন্ধি স্বাক্ষরে বাধ্য হয়। আর এই টিলসিটের সন্ধি এটা কত সালে স্বাক্ষরিত হয়েছিল সালটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, কারণ এটা নাইন টেনে যেহেতু এসেছিলো তো তোমাদের ইলেভেন টুয়েলভেও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। ওখানে এসেছে বলে আসবে না, এটা কোনো কারণ নেই, ঠিক আছে। পরের প্রশ্ন, নেপোলিয়ন জার্মানি তিনশোটি রাজ্য ভেঙে কতগুলো রাজ্য গড়ে তোলেন? সঠিক অ্যান্সার থার্টি নাইন। কতগুলো রাজ্য গড়ে তুলেছেন? Thirty nine, option number A. Napoleon প্রথম কবে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা গড়ে তুলেছিলেন, ঘোষণা করেছিলেন? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন দেশের বিরুদ্ধে মহাদেশীয় অবরোধ ঘোষিত হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে ইংল্যান্ডের বিরুদ্ধেই কিন্তু মহাদেশীয় অবরোধ ঘোষিত হয়। আচ্ছা, এখানে দেখবে যে বার্লিন ডিক্রি জারি করেছিলেন কে? এটাও গুরুত্বপূর্ণ যে নেপোলিয়নই কিন্তু এই বার্লিন ডিক্রি সেটা কিন্তু জারি করেছিলেন। পরের প্রশ্ন, নেপোলিয়নের বার্লিন ডিক্রির প্রত্যুত্তরে ইংল্যান্ড জারি করেছিল কোনটি? নিচের কোনটা? সঠিক অ্যান্সার হয়ে যাবে অর্ডার্স ইন কাউন্সিল। এই দুটো প্রশ্নই গুরুত্বপূর্ণ আছে, এক্সামে আসতে পারে কোনো একটা। পরের প্রশ্ন, স্পেনের যুদ্ধে ফরাসি সেনাপতি ছিলেন কে? তো স্পেনের যুদ্ধে ফরাসি যখন সেনাপতি ছিলেন তার নাম দুপ, দুপ বা দুপে। পরের প্রশ্ন, বোরোদিনোর যে যুদ্ধে ফরাসি বাহিনী ফরাসি বাহিনীর বিরুদ্ধে সাফল্য দেখিয়েছিলেন রুশ সেনাপতি, তার নাম কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে কুরচভ, অপশন নাম্বার ডি। ইনি রুশ সেনাপতি ছিলেন। পরের প্রশ্ন আছে যে নেপোলিয়নের সর্বশেষ উল্লেখযোগ্য যুদ্ধ জয় ছিল কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে ড্রেসডেনের যুদ্ধ নেপোলিয়নের সর্বশেষ যুদ্ধ অভিযান। এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। কোন যুদ্ধ জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত? তো জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত লাইপজিগের যুদ্ধ, অপশন নাম্বার এ।
নেক্সট প্রশ্ন এবং শেষ প্রশ্ন, নেপোলিয়ন কোন যুদ্ধে পরাজিত হলে জার্মানি তার অধীনতা মুক্ত হয়? এটা কোন যুদ্ধে? অবশ্যই লাইপজিগের যুদ্ধ। এই যুদ্ধে পরাজিত হলে জার্মানি তার অধীনতা কিন্তু মুক্ত হয় এবং এটাই কিন্তু যে জাতিসময়ের যুদ্ধ নামে পরিচিত এই লাইপজিগের যুদ্ধ। তো অবশ্যই কিন্তু দেখে রাখবে, এটা এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের দেখিয়ে দিলাম এবং ইউরোপের আরেকটা পার্টও আমাদের রয়েছে, সেই পার্টটাও দেখে যেতে হবে। আর এর ক্লাসটা তোমরা পাবে ঠিক দুপুরের দিকে, ঠিক আছে? দুপুরবেলার মধ্যে ক্লাসটা পেয়ে যাবে, মোটামুটি তোমরা সন্ধ্যে পর্যন্ত টাইম পেয়ে যাচ্ছ এটাকে ভালো করে রিভিশন করার জন্য, ঠিক আছে? এই দুটো তিনটে ক্লাস যা আসছে আজকের দিনে, এই কটা তোমরা দেখে যাবে ইউরোপ থেকে। এই পর্যন্ত তোমাদের ইউরোপের বেস্ট কন্টেন্ট কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে? টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সকলে যুক্ত হবে, ঠিক আছে? আর এই যে পিডিএফটা রয়েছে আমাদের ইতিহাসের পিডিএফ, সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে পিডিএফটি রয়েছে সেখানে বিশ্ব ইতিহাস সম্পর্কেও কিছু দেওয়া রয়েছে, অল্প একটু তথ্য দেওয়া রয়েছে, ঠিক আছে? তো যা দেওয়া রয়েছে এখান থেকে কিন্তু চলেও এসেছিলো নাইন টেনে, এবং আগামী দিন তোমরা যারা এক্সাম দিতে যাচ্ছ এখান থেকে চলে আসবে। এছাড়া অন্যান্য আমাদের ইন্ডিয়ান হিস্ট্রি তো কমপ্লিট রয়েছে, যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই তোমরা নিতে পারো। এটা group C group D, upcoming W P K M P constable S I সমস্ত এক্সামের জন্য, ওয়ান ডে কম্পিটিটিভ এক্সামের জন্য the best content কিন্তু এটা দেওয়া রয়েছে। তো অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে। আর দিল্লি সুলতানি থেকে তোমাদের প্রশ্ন আসবেই, মুঘল সাম্রাজ্য থেকে প্রশ্ন আসবে, ন্যাশনাল কংগ্রেস থেকে প্রশ্ন আসবে, তার কারণ এগুলো আমাদের ক্লাস অলরেডি দেওয়া রয়েছে এবং আমরা নাইন টেনেও কিন্তু এখান থেকে প্রচুর প্রশ্ন দেখতে পেয়েছি, ঠিক আছে? প্রাচীন ভারতের মধ্যে অবশ্যই হরপ্পান সিভিলাইজেশন, হরপ্পা সভ্যতা, এছাড়া তোমাদের ভেদিক এজ বা বৈদিক পিরিয়ডটা তোমাদের দেখতে হবে, ঠিক আছে? তো চলো, তোমাদের যদি প্রস্তুতি হয় তো তোমাদের ভালো হয়েই আছে, তো ভালো মাত্রায় তোমরা রিভিশন করতে থাকো এবং ইউরোপ থেকে যে কটা ক্লাস দেওয়া হচ্ছে আজকে সে কটা কমপ্লিট করে যাবে। ধন্যবাদ, পরবর্তী ক্লাস নিয়ে আসছি।